অন্ত লোকগুলো চুল আশ্রাত হবে তেল দিতে হবে ছোট করে রাখতে হবে তা সুন্নতি চুলকেও রাখতে পারে পিছন দিকে একটু হালকা তোমার বেটা যে ডিজাইনিংটা করেছে এটা তো সুন্দর তোমার সাংগাতিক বড় আর চুল এইখানে সাদা এখানে কালো এখানে বা সবুজ এখানে হালকা করে ছাটা এদিকে ঝুলছে এই কোন সুন্নত একটা আপনাকে যতটুকু দিয়েছে ততটুকু করতে পারবেন আর যতটুকু নিষেধ করেছেন তার থেকে নিজেকে কি সরিয়ে রাখতে হবে এবার আপনাদের কথা আমরা বলি আচ্ছা বলুন

আম গাছের বট গাছের ডাল নিয়ে যে কোনো একটা ডাল জয়তুন থাক পিলু থাক যার একটা দাঁতন মেসোয়ার করতে করতে মসজিদে যাওয়া উচিত ছিল ও এই সিস্টেমে না গিয়ে এটা আল্লাহর নবী সালাম দিয়েছেন যে তোমরা মেসোয়াক করতে করতে যাও মেসোয়াক ভালো জিনিস সুন্নত জিনিস তাই না ও আল্লাহর নবী এই যে আতা কুমুর রসুল এইটাকে বাদ দিয়েছে মেসোয়াক এটা বাদ অমানহাত মারহু ফামতাবু যেটা নিষেধ করেছে সেটা ধরেছে ও মেসোয়া ফেলে দিয়ে বিড়ি টানতে টানতে বাড়ি থেকে হাঁটছে মসজিদের কচুখানাতে বিড়ি ফেলে গিয়ে দাঁড়াচ্ছে আমাজ আল্লাহ একবার মানে এরস্তারা বুঝতে পেরেছে কী চিজ ঢুকেছে এই যে বাঁশি মুখে কানিয়ে যে গেল মানে এর পাশে মানে সহায়তা পর্যন্ত দাঁড়াতে পারবে না এত বন্ধ করে নিজের তো নামাজ হবে না আরো পাঁচটা নামাজ করল আরো দেন একদম ছেড়ে দেন আপনার এই পবিত্র আপনি আল্লাহর নাম নেন আল্লাহ আপনাকে কত সুন্দর করে বানিয়েছে কত সুন্দর করে আপনি আপনাকে আল্লাহ বানিয়েছেন আর আপনি দেখুন বিভিন্ন হারাম জিনিস খাচ্ছেন কেউ বিড়ি টালছে কেউ গুটকা খাচ্ছে কেউ পান খাচ্ছে হাবি জাবি হ্যাঁ এই করছে কেউ হ্যাঁ আমরা মুসলিমরা মদের বিকল্প হিসাবে বিড়ি শিকারেট হাবি জাবি এগুলো ব্যবহার করছি কি বললাম বুঝলেন না এগুলো হারাম নিষিদ্ধ তবে কেউ কেউ আবাদ বলছেন না এগুলো তো মকরু বলছি আর মৌকুরু যদি হয় তোমার ফত অনুযায়ী তা তুমি জি মামুতি করতে করতে বলছো বসরু তা তুমি ওই জুম্মার দিনে একটা দুড়ি ধরিয়ে দুটান করে মারবে আর খোদ একবার করে দেখি তোমার বাসার চামড়া থাকে কি না হ্যাঁ তুমি যদি যেটা মেম্বারে দাঁড়িয়ে খেতে পারো না আচ্ছা বলুন এখন এই বক্তব্য দিতে দিতে আমি পানি পানি পান করতে পারি কি পারি না বোতল থেকে অসুবিধা আছে যাইহোক জিনিস আমার এই যে এখানে একটা বিস্কুট টাকা আমি আপনাদের সামনে খেতে পারি কি পারিনি আ।

আমরা দূরে এসেছে বুঝলেন আবার দুটো মাদ্রাসা আল্লাহ করিয়েছে যাই হোক আমাকে দিয়ে মানুষ সহযোগিতা করেছে আমার মাধ্যমে আল্লাহ করিয়েছে তা মহিলা মাদ্রাসা একদিন বসে আছি একজন লোক হিসেবে বলছে হুজুর আমি জীবনে কোনোদিন মেয়ে ছেড়ে দেখিনি না মনে মনে ভাবছি তাহলে ফেরেস তো আমার মাথার সাথে ঢুকেছে আমি আমার আপনি মেয়ে ছেলে দেখেছেন আমি দেখিছি মানে আমি গাড়ি নিয়ে এলি কোথাও চা খেতে নামছি কোথাও একটু পা ছাড়ানোর জন্য নামছি আর গাড়ির কাছে ভিতর দিয়ে দেখতে পাই কত সুন্দরী সুন্দরী মেয়ে রাস্তাঘাটে ঘুরছে চোখে পড়ে তো সত্যি যেটা সত্যি বললাম তবে সে যাই আল্লাহ আমাকে হেফাজত করেছে জীবনে আমি কোনোদিন মেয়ে ছেলে দেখিনি পুরুষ এটা নিয়ে অবাক করা ব্যাপারে অজুখানায় বাইরে হজু করতে বসেছি ও বসেছে আমিও বসেছি তার চশমাটা খুলেছে দেখছি লোকটা তাই বলছি ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিন নাই তুই দেখবে কি করে তোমার মেশিন থাকবে তবে তো দেখবে এখন যার মেশিন নাই ও যদি বলে আমি জীবনে মেয়ে ছেড়ে দেখিনি তাই এটা কোনো বাহাদুরি বলুন কোনো বাহাদুরি বাহাদুরি নাই যার দেখার মেশিন আছে সে যদি বলতো আমি জীবনে কোনোদিন কোনো মেয়ে ছেড়ে দেখিনি তাহলে এটা বিশাল হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেত যে নাই এটা ফেরেস্তাই হবে কিন্তু তোমার মেশিন নাই যন্ত্রপাতি খারাপ তুমি মেয়ে ছেড়ে দেখো এটা অসামাজিক ও পিডিসি কেন কিছু খায় না ও হাত

ভালো মন্দ বলে ভাগ্যের গণনা করা স্বর যেগুলো আগেকার দিনে ছিল ওইটা আমি একদম সহজ ভাষা বুঝিয়ে দিচ্ছি আপনার গণকের কাছে যাওয়া যারা হাত দেখে ছেলে মেয়ের ভবিষ্যৎ বলে পায়ের নোট দেখে বলে এ পাড়াতে আসে না বাঁদর খেলা দেখাতে বাঁদর খেলা দেখাতে আসে আর বয়স্ক লোক চাচাও হাত দেখে বলছে তোমার চাচি কি অবস্থা বলো তো

মাদ্রাসা ছেলে উড়িয়ে বাবা আরো যদি পড়তে পড়তে ছেড়ে দেয় শয়তান ওকে দেখে চার দূর থেকে যায় যে ওইখানে আছে আমি ধারে পাশে যাবো না কি যদি মাদ্রাসা পড়তে পড়তে কেউ ছেড়ে দেয় তাহলে ভাবতেন যে ওকে থেকে শয়তান পর্যন্ত ঘুরে যায় এদিক থেকে যে ও ধারে পাশে যাওয়া যাবে না আর আমাদের যাকে হেদায়াত দিয়েছে দিয়েছে এটা আমি কথার জন্য বলছি কারণ সবাই নয়

আর চিটা পরের বউকে তুমি ভালোবাসায় যুক্ত করে দিচ্ছ ওর বউকে টেনে আনছ ওর বেটিকে ঘর থেকে ভাগ করছো ওই ছেলেকে হায়দ্রাবাদ পাঠিয়ে দিচ্ছ আর লটারি ফার্স্ট প্রাইজ ফোন নাম্বার তুমি জানো না হাত থেকে বলো কখনো ভুল করো এই গরবদের কাছে যাবেন আল্লাহ বলছে নিঃসন্দিন আমারই শয়তা এই কাজগুলো কাদের কাজ শয়তান এবং এদের উপরে গাইরিল মাগদুবি আলাইহিম আল্লাহর পক্ষ থেকে গজব রয়েছে আল্লাহ পক্ষ থেকে কি আছে গজব রয়েছে তার উপর আল্লাহ উপরে রেগে যায় যাদের উপরে আল্লাহ রেগে যায় আমরা তাদের পথে পশ্চিম কালে কোনো দিন চলবো চুপচাপ বস রং করিস না চুপচাপ বস ভুলো ভালো করিস না

কাজ আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি এই পাঁচটা কাজ আমল করবেন যদি আগে চারটে ছাড়তে পারেন আর এই পাঁচটা যদি আমল করতে পারেন তাহলে অবশ্যই আপনি এবং অন্তর্ভুক্ত সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত একজন মুসলিম আর মুসলিমের উপরে কটা হক ছটা আর একটা আছে পাঁচটা দশ মিনিট বুঝলো সাড়ে দশটা বাজলো চালান না হ্যাঁ এগারোটা বাজলোল্ট মামলাতে এই দিকে এখন একটা জিনিসের কারণে সালামটা আস্তে আস্তে উঠে যাচ্ছে কি বলুন তো এই ইংলিশ মিডিয়াম গুলো আর পাড়ায় পাড়ায় স্কুল হয়ে না সব এখন গুড মর্নিং ধরেছে

একটা সাবজেক্ট রাখো যার ভিতরে একটা বাচ্চার ন্যূনতম ইসলামের বেসিক জ্ঞানগুলো শিখতে পারে যেমন